তার প্রমাণ কেরালার সে বাদশা দেখেছিল, কেরালায় মসজিদ নির্মাণ করেছিল, সেই বরকতে কেরালায় মুসলিম হয়েছে এবং কেরালার মুসলমানরা সবচেয়ে সলভেন্ট। যে সূরা কামার পড়ছিলাম তার 40 আয়াত পর্যন্ত পড়ে সালাতে চলে গেছিলাম, এখন ফিরলাম, বাকি আয়াতটা পড়ে দিই, শেষ করে দিই।
লম্বা স্ক্রু ড্রাইভার আছে লম্বা।
না, এসে আর ওর কাছে তোমার
এটা হলো কামারের দ্বিতীয় শেষ রুকু। ফিরাউন সম্প্রদায়ের নিকটও
এই দুটা,
আসিয়াছিল সতর্ককারী,
এই যে দুটা তাদের পাওয়া নেই।
কিন্তু উহারা আমার সকল আয়াতসমূহ প্রত্যাখ্যান করল, নিদর্শন বাক্যসমূহ। অতঃপর পরাক্রমশালী ও সর্বশক্তিমান রূপে আমি ওদেরকে সুকঠিন শাস্তি দিলাম। আল্লাহর কোরআন, আল্লাহর আয়াত, তৌরাত প্রত্যাখ্যান করার কারণে ওদেরকে আল্লাহ সুকঠিন শাস্তি দিছে। তো আমরা যদি কোরআন প্রত্যাখ্যান করি আমাদেরও সুকঠিন শাস্তি দিবে, কোনো অসুবিধা নেই, মারাত্মক শাস্তি। তোমাদের মধ্যকার কাফিররা কি উহাদের অপেক্ষা শ্রেষ্ঠ? কাফিররা তো অলওয়েজ নিজেদেরকে শ্রেষ্ঠই মনে করে অহংকারের কারণে। নাকি তোমাদের অব্যাহতির কোনো সনদ রয়েছে পূর্ববর্তী কিতাবে? ওরা কি মুক্তি টুক্তি পাবে, সার্টিফিকেট পাইছে নাকি? তৌরাত ইনজিলে আছে এগুলা? জিজ্ঞেস করছেন আল্লাহ। কারণ ইহুদি খ্রিস্টানরা জবাব দেব। এই দল তো শীঘ্রই পরাজিত হবে এবং পৃষ্ঠ পিঠ দেখাইবে, পালিয়ে যাবে। অধিকন্তু কিয়ামত উহাদের শাস্তির নির্ধারিত কাল, এবং কিয়ামত হইবে কঠিনতর ও তিক্ততর।
নিশ্চয়ই অপরাধীরা বিভ্রান্ত বিকারগ্রস্ত। যেদিন উহাদের উপর করিয়া টানিয়া লইয়া যাওয়া হইবে জাহান্নামের দিকে, সেদিন বলা হইবে, জাহান্নামের শাস্তি ভোগ করো। কাফের, বেঈমান, মুনাফিক, দুর্নীতিবাজ, এদেরকে এগুলো বলা হবে। আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চক্ষুর পলকের মতো। এক আদেশে সব খতম করে দিল। আমি সকল কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। আমি ধ্বংস করেছি তোমাদের মতো বহু দল, অতএব ও হইতে উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? এই যে সচিবগিরি করে জেলখানা আছে, মন্ত্রী জেলখানা, এখান থেকে উপদেশ নেয়। আল্লাহ বলছেন পূর্বের যে পতন ঘটাইছি, যেহেতু উপদেশ কেউ নেয় না। ওদের সমস্ত কার্যকলাপ আছে আমার কাছে, ওদের কর্মতালিকার মধ্যে লিপিবদ্ধ করা আছে। আছে ক্ষুদ্র বৃহৎ সব কিছুই লিপিবদ্ধ। মুত্তাকিরা থাকিবে স্রোতস্বিত বিধৌতে জান্নাতে। ঝর্ণা বিধৌত সুন্দর বাগানের মধ্যে থাকবে কারা? ভালো মানুষেরা। যোগ্য আসনে সর্বময় কর্তৃত্বের অধিকারী আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরা থাকবে। তাহলে কেয়ামত তো আসার আলামত এসে গেছে। আমরা যদি আল্লাহর আদেশ নিষেধ মেনে সৎ পথে চলি তাহলে আমাদের মঙ্গল হবে, আর অসৎ পথে চললে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এটাই হলো কথা। এটা 54 নম্বর সূরা কামার মানে চন্দ্র, এতে পাঠ করে শোনালাম, শুনলাম। আল্লাহ আমাদের সকলকে বিষয় মেনে চলার তৌফিক দান করুন, আমিন।